ডিয়ার স্টুডেন্ট, তুমি কি কলেজ ট্রান্সফার করতে চাও? কলেজ ট্রান্সফার কিভাবে করে, কিভাবে অনলাইন অফলাইন আবেদন করবে, বিষয় পরিবর্তন, বিভাগ পরিবর্তন তুমি কিভাবে করবে, সকল তথ্য আমরা তোমাদের সামনে শেয়ার করব। তবে তোমাদের কিছু প্রশ্নের উত্তর রয়েছে কলেজ ট্রান্সফার নিয়ে, সেগুলো আজকে এই পর্বে আগে দিয়ে দিই, তারপরে তোমাদের দেখিয়ে দিই যে কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে, সেখানে তুমি কিভাবে আবেদন করবে, বাকি প্রসেসগুলো আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করব। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো কলেজ ট্রান্সফার নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে। অনেকেই বলে যে কলেজ ট্রান্সফার বিষয়টা আমি তো জানি যে কলেজ ট্রান্সফার করা অর্থাৎ একটি কলেজ থেকে আরেকটি কলেজে যাওয়া, বাট অনেকে বলে ইটিসি কি অথবা বিটিসি কি, আমি তো কিছু জানি না বা কিভাবে কাজ করে একটু যদি পরিষ্কার করে বলতেন। দেখো প্রথমে বলি ইটিসি মানে হচ্ছে ইলেকট্রনিক ট্রান্সফার, যেটা অনলাইনের মাধ্যমে নেওয়া হয়, আর বিটিসি মানে হচ্ছে বোর্ড টু বোর্ড ট্রান্সফার, যেটা অফলাইনের মাধ্যমে নেওয়া হয়, ঠিক আছে? So board to board transfer মানে হচ্ছে তোমাকে সরাসরি এখানে উপস্থিত থেকে তোমাকে কাজগুলো করে নিতে হবে, আর ইটিসি মানে হচ্ছে তোমাকে সরাসরি যেতে হবে না, তুমি বাসায় বসে কাজগুলো করে নিতে পারবে, ঠিক আছে? সো এই বিষয়টা আমি তোমাকে আরও একটু পরে বিস্তারিত আরও ক্লিয়ার করে দেবো স্পেসিফিকভাবে। ওকে, কতবার টিসি নেওয়া যায়? অনেকেই প্রশ্ন করে যে আমি তো ফার্স্ট ইয়ারে টিসি নিয়েছি, আমি কি সেকেন্ড ইয়ারে নিতে পারবো, অথবা আমি তো একবার টিসি নিয়ে ফেলেছি, তাহলে কি আমার টিসি নেওয়ার দ্বিতীয়বার সুযোগ রয়েছে? অবশ্যই ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি ফার্স্ট ইয়ারে টিসি নিয়ে থাকো তাহলে তুমি আবার টিসি নিতে পারবে, তুমি যদি একবার টিসি নিয়ে থাকো তাহলেও তুমি আবার টিসি নিতে পারবে। অর্থাৎ একজন স্টুডেন্ট দুইবার টিসি নিতে পারে, ঠিক আছে? একজন স্টুডেন্ট কতবার টিসি নিতে পারবে? দুইবার। সে ফার্স্ট ইয়ারে একবার নিতে পারবে এবং সেকেন্ড ইয়ারে একবার নিতে পারবে, অর্থাৎ বছরে সে একবার টিসি নিতে পারবে, এতে কোনো ধরনের প্রবলেম নেই। ওকে, একসাথে কি গ্রুপ এবং ট্রান্সফার করা যায়? অনেকে প্রশ্ন করে আমি গ্রুপও পরিবর্তন করতে চাচ্ছি এবং ট্রান্সফার করতে চাচ্ছি। দেখো ডিয়ার স্টুডেন্ট, অনেক সময় হয় আবার অনেক সময় হয় না। বিষয়টা কেমন? তোমাকে ট্রান্সফার করার পূর্বে অবশ্যই তুমি যে কলেজে রয়েছো সেই কলেজে তোমাকে গ্রুপটা পরিবর্তন করে নিতে হবে। সো তুমি আগে গ্রুপ পরিবর্তন করার জন্য তোমার নিজস্ব কলেজে আবেদন করো, তারা যদি সেই প্রসেসটা খুব তাড়াতাড়ি করে দিতে পারে তাহলে তুমি কিন্তু সহজেই কলেজ ট্রান্সফার নিতে পারবা, ঠিক আছে? সো কলেজ ট্রান্সফারের সত্ত্বই হচ্ছে তোমাকে আগে গ্রুপ পরিবর্তন করে নিতে হবে, সাবজেক্ট পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ যা করা দরকার তোমাকে আগেই করে নিতে হবে, তারপরে তুমি ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে। আশা করি এতটুকু বিষয় তোমাদের কাছে ক্লিয়ার। এরপরে দেখো ট্রান্সফার করতে কি বোর্ডে যেতে হয়? অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে তোমাকে বোর্ডে যেতে হবে, অর্থাৎ তুমি যদি বিটিসি করো তাহলে তোমাকে অবশ্যই বোর্ডে সশরীরে যেতে হবে। তুমি যদি ইটিসি করো তাহলে তোমাকে সশরীরে যেতে হচ্ছে না, তুমি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, সেটা তোমার হাতে থাকা ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে? ওকে, নেক্সট, ট্রান্সফার করতে কত টাকা লাগে? এইটা এক একটা বোর্ডের নিয়ম অনুযায়ী বিভিন্ন টাকার পরিমাণ হতে পারে, অর্থাৎ 8টি বোর্ড রয়েছে, 8টি বোর্ড তাদের নিজস্ব ওয়েবসাইটে তাদের প্রকাশ করে দেয় যে তারা ট্রান্সফারের জন্য কত টাকা নির্ধারণ করবে। এটা তাদের বোর্ডের কাজ। সো যখন প্রত্যেকটা বোর্ড তাদের নোটিশ প্রকাশ করবে, নোটিশে কিন্তু তাদের টাকার পরিমাণটা তারা উল্লেখ করে দেয় যে ট্রান্সফার করার জন্য এত টাকা, বিষয় পরিবর্তন করার জন্য এত টাকা, গ্রুপ পরিবর্তন করার জন্য এত টাকা এবং ছবি ভার্সন পরিবর্তন করার জন্য অনেক সময় টাকা ধার্য করা হয়, অনেক সময় টাকা ধার্য করা হয় না। সো আশা করি তুমি বুঝতে পারছো। এরপরে দেখো, আমি ভর্তি বাতিল করে 2025 সালে নতুনদের সাথে ভর্তি হতে পারবো কি? অবশ্যই তুমি পারবে। তুমি যদি 2024 সালে এইচএসসিতে ভর্তি হও, কিন্তু তুমি চাচ্ছ না আর পড়াশোনা কন্টিনিউ করতে, অথবা তুমি ওই কলেজটাকে বাতিল করে নতুন করে আরেকটি কলেজে ভর্তি হতে, অথবা গ্রুপ পরিবর্তন করে তুমি আবার ভর্তি হতে চাচ্ছ, অর্থাৎ তুমি সায়েন্সে ছিলে, সায়েন্স থেকে তুমি এখন আর্টস নিয়ে পড়তে চাচ্ছ, এই জন্য তুমি ভর্তিটা বাতিল করে আবার ভর্তি হতে চাচ্ছ। সো কোনো প্রবলেম নেই, তুমি ভর্তি হতে পারবে ডিয়ার স্টুডেন্ট, কারণ ভর্তি হওয়ার সময় বলা দেওয়া হয়েছে 2023, 2024 এবং 2025 সাল কী করতে পারবে, আবেদন করতে পারবে। সো যারা পূর্বে ভর্তি হয়েছে তাদের কিন্তু আগেই ভর্তিটা বাতিল করে নিতে হবে, যাতে করে তুমি নতুন করে ভর্তি হতে পারো এবং এখানে যেন কোনো ধরনের প্রবলেম না হয়। সো তোমাকে ভর্তিটা বাতিল করতে হবে। এখন ভর্তি বাতিল কীভাবে করবে? ভর্তি বাতিল করার জন্য প্রত্যেকটা বোর্ড তাদের ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করবে, ঠিক আছে? ঢাকা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে, ময়মনসিংহ ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে এবং অন্যান্য বোর্ডগুলো মোটামুটি যশোরও প্রকাশ করে দিয়েছে। সো অন্যান্য বোর্ডগুলো ধীরে ধীরে প্রকাশ করছে, তাদের ইচ্ছা অনুযায়ী প্রকাশ করবে, ঠিক আছে? সো আশা করি তুমি বুঝতে পারছো। সো এই পর্বে কিন্তু ময়মনসিংহ বোর্ড প্রকাশ করেছে। আমরা এইবার তোমাদের অবশ্যই দেখাবো যে রাজশাহী বোর্ড কিভাবে প্রকাশ করেছে এবং তাদের কি নিয়মকানুন রয়েছে, সেইটা আমরা তোমাকে এই পর্বে দেখাবো ডিয়ার স্টুডেন্ট। সো এবার চলো ইটিসি কি এবং বিটিসি কি তোমাকে স্পেসিফিকভাবে কিছু তথ্য দিই। সো ইটিসি বলতে আমরা বুঝেছি যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। বিষয়টা তোমাকে আরও সুন্দর করে বোঝাই। ধরো তুমি ঢাকা বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো, কোন বোর্ড? ঢাকা বোর্ড, ঠিক আছে? সো ঢাকা বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো। সো অনলাইন আবেদন মানে এই না যে তুমি শুধু অনলাইন আবেদন করতে পারবে। বিষয়টা হচ্ছে তুমি যে বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো, ঢাকা বোর্ড, তাহলে ঢাকা জেলা, ঠিক আছে, টাঙ্গাইল জেলা হবে, তারপরে হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ঠিক আছে, তারপরে আমরা যদি পড়ি গাজীপুর জেলা। অর্থাৎ ঢাকা বোর্ডের আন্ডারে অনেকগুলো জেলা রয়েছে, প্রত্যেকটা জেলাতেই তুমি কিন্তু ট্রান্সফার নিতে পারবা, ঠিক আছে? তুমি চাইলে ঢাকা থেকে টাঙ্গাইলে ট্রান্সফার নিতে পারো, তুমি চাইলে ঢাকা থেকে গাজীপুরে ট্রান্সফার নিতে পারো, তুমি চাইলে নারায়ণগঞ্জ থেকে গাজীপুরে নিতে পারো, অথবা গাজীপুর থেকে নারায়ণগঞ্জ অথবা টাঙ্গাইল অথবা ঢাকা। অর্থাৎ তুমি ঢাকা বোর্ডের আন্ডারে যতগুলো জেলা পড়বে, ধরো আমি যদি মনে করি 10টা জেলা রয়েছে ঢাকা বোর্ডের, তাহলে তুমি ঢাকা বোর্ডের এই 10টা জেলার ভিতরে যে কোনো জেলাতে কী করতে পারবা, যেতে পারবা। আবার ধরো তুমি ঢাকা জেলায়ই পড়তেছো, তো ঢাকা জেলার ভিতরে অনেকগুলো তো উপজেলা রয়েছে, তাই না? সো উপজেলাগুলোতে তুমি কিন্তু আবার যেতে পারবা। তাহলে তুমি ঢাকা জেলা থেকে উপজেলাও যেতে পারবা, কোনো সমস্যা নেই, তবে একটু দূরত্ব হলে ভালো হয়, ঠিক আছে?
তাহলে তুমি বুঝতে পারছো অনলাইন টিসি বলতে যেটাকে আমরা ইটিসি বলছি, এই ইটিসিটা হচ্ছে অর্থাৎ একটা বোর্ডের আন্ডারেই তুমি যতগুলো জেলা রয়েছে সেই প্রত্যেকটা জেলাতে তুমি কিন্তু যেতে পারবা, তার বাইরে তুমি কিন্তু যেতে পারবা না, ঠিক আছে? এটাকে বলা হচ্ছে অনলাইন টিসি। আর আশা করি তুমি ইটিসিটা বুঝতে পেরেছ। এবার চলো বিটিসিটা তোমাকে আর একটু স্পেসিফিকভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। সো বিটিসি বলতে আমরা কি বুঝি? বিটিসি বলতে আমরা যেটা বুঝি বোর্ড টু বোর্ড কানেক্ট, ঠিক আছে? বোর্ড টু বোর্ড কানেক্ট করা, অর্থাৎ এক বোর্ড থেকে তুমি কি করবা আর এক বোর্ডে যাবা, এইটাকে বলা হচ্ছে board to board transfer. So এখন দেখি আমাদের ঢাকা বোর্ড রয়েছে, ধরো তুমি ঢাকা বোর্ডে পড়াশোনা করো, ঢাকা বোর্ডের যে কোনো একটা জেলাতে হতে পারে। সো তুমি ঢাকা বোর্ড থেকে কোথায় যেতে চাচ্ছ? রাজশাহীতে যেতে চাচ্ছ, ঠিক আছে? তাহলে তুমি রাজশাহীতে যেতে চাচ্ছ, তাহলে রাজশাহীতে যেতে পারবা। আবার অনেকে যারা রাজশাহীতে পড়ে রাজশাহী থেকে কোথায় যেতে চায়, দিনাজপুরে যেতে চাচ্ছে, ঠিক আছে, দিনাজপুরে যেতে পারবে। আবার দিনাজপুর থেকে অনেকে চায় সিলেটে যেতে, তাহলে সে সিলেটে যেতে পারবে। অনেকে চায় আমি সিলেট থেকে যাব হচ্ছে কি বরিশাল, বরিশালে যেতে পারবে, ঠিক আছে। আবার অনেকে বরিশাল থেকে চায় যে আমি যশোর যাব, তাহলে যশোরে যেতে পারবে। অর্থাৎ তুমি শুধুমাত্র বোর্ড পরিবর্তন করতে পারবে, এই ঢাকা বোর্ডের জেলাগুলোতে তুমি কিন্তু যেতে পারবা না। তাহলে জেলাগুলো কি ক্রস, তুমি এখানে যেতে পারছো না, কিন্তু বোর্ড যেতে পারছো। অর্থাৎ তুমি ঢাকা বোর্ড থেকে রাজশাহী বোর্ডে যেতে পারবে, আবার রাজশাহী বোর্ড থেকে দিনাজপুরে যেতে পারবে, দিনাজপুর থেকে সিলেট আসতে পারবে, সিলেট থেকে বরিশাল, বরিশাল থেকে যশোর। অর্থাৎ তুমি আবার চাইলেও ঢাকা থেকেও যশোরে আসতে পারো। অর্থাৎ তোমাকে শুধু বোর্ড পরিবর্তন করতে হবে, এক্ষেত্রে তুমি জেলা পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ ওই ঢাকার জেলার ভিতরে তুমি যেতে পারছো না, কিন্তু ঢাকার জেলার বাইরের যে কোনো একটা বোর্ডের আন্ডারের জেলাতে তুমি যেতে পারবা, ঠিক আছে। এটাকে বলা হচ্ছে বিটিসি, অর্থাৎ বোর্ড টু বোর্ড ট্রান্সফার। এখন এই কাজটা করার জন্য তোমাকে সরাসরি যেতে হয়, সরাসরি তোমাকে কি করতে হবে, যেতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন কোথায় যাবা? প্রথম কাজটা হচ্ছে তুমি যে কলেজে পড়ো, কলেজ, প্রথম কলেজ, ওখানে যেতে হবে। তারপরে কোথায় যাবা? দ্বিতীয় কলেজ, তুমি যেখানে যেতে ইচ্ছুক, ঠিক আছে, ইচ্ছুক যেই কলেজে, সেখানে তুমি যাবা, তাহলেই হচ্ছে। দেন প্রথমে কাগজপত্র এখানে দেখাবা, দ্বিতীয়ত এখানে কাগজপত্র দেখাবা, তারপরে হচ্ছে তুমি কোথায় যাবা, তোমার বোর্ড, যে বোর্ড রয়েছে, অর্থাৎ তুমি যে বোর্ডের আন্ডারে পড়াশোনা করছো সেই বোর্ডে, এবং যেই বোর্ডের আন্ডারে যেতে চাচ্ছ এই ইচ্ছুক বোর্ডের, সেই ইচ্ছুক বোর্ডে তুমি চলে যাবা। এইটাকেই বলা হচ্ছে বিটিসি, ঠিক আছে। এই কাজগুলোই অনেক সময় তোমাকে অনলাইনে করতে হয় যে ইটিসির জন্য, আর এটা করতে হয় অফলাইনে বিটিসির জন্য। সো এই ক্ষেত্রে তোমার একটু টাকার পরিমাণটা বেশি হতে পারে, কারণ তুমি যেহেতু সরাসরি যাচ্ছ, ঠিক আছে, সরাসরি যেহেতু যাচ্ছ তোমার টাকার খরচটা হতে পারে, যাতায়াত খরচ রয়েছে, ঠিক কি না? সো যাতায়াত খরচ রয়েছে, তুমি দুইটা বোর্ডেই যাবা, ওখানে অনেকগুলো খরচ রয়েছে, আবার কিছু খেতে পারো বা আউট খরচ যেগুলো রয়েছে এগুলো মোটামুটি খরচ হতে পারে। ইভেন তুমি যে আবেদন করবে, আবেদন করার জন্য 1100 টাকাও হতে পারে, 1000 টাকাও হতে পারে, 800 টাকাও হতে পারে। অর্থাৎ বোর্ডের নির্ধারিত টাকা বাদেও তোমাকে অতিরিক্ত টাকা কিন্তু এখানে গুনতে হচ্ছে। সো এই জন্য বোর্ড পরিবর্তন করার আগে তোমাকে অবশ্যই ভাবতে হবে তুমি এই টাকাগুলো খরচ করতে পারবে কিনা বা দিতে পারবে কিনা, বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্লাস তোমার কলেজের আবার কি রয়েছে, খরচ রয়েছে, সেটা অনলাইনেও নাও আবার অফলাইনে। অনলাইনে নিলেও তোমাকে খরচের টাকা দিতে হবে, অফলাইনে নিলেও তোমাকে কলেজের খরচের টাকা দিতে হবে। কতদিনের টাকাটা দিতে হবে? তুমি ওই কলেজে যতদিন থাকবা ততদিনের টাকা দিতে হবে, ঠিক আছে। আবার তুমি নতুন কলেজে চলে যাচ্ছ, ঠিক আছে, নতুন কলেজ, ওই কলেজে যে তারিখ থেকে জয়েন করবা ওই তারিখ থেকে তোমাকে টাকা দিতে হবে। পুরাতন কলেজ যে তারিখ থেকে তুমি কলেজটা ছাড়ছো, অর্থাৎ একেবারে ছাড়পত্র তোমাকে দিয়ে দিবে, ওই তারিখ আগের টাকাগুলো তোমাকে সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে তোমার 1 বছর হতে পারে, 7 মাসও হতে পারে, 5, 6 যে কোনো মাস হতে পারে, তোমাকে কলেজে টাকা দিতে হবে। ইভেন তুমি যখন নতুন কলেজে যাবা, যে তারিখ থেকে জয়েন হবে তোমার, ওই তারিখ থেকে তোমার পরবর্তী যে কতদিন থাকবা ওই কলেজে তোমাকে বাকি টাকাগুলো দিতে হবে। সো এই ক্ষেত্রে তোমাকে নতুন করে আবার ভর্তি হতে হবে, ঠিক আছে, সেশন ফি দিতে হবে। অর্থাৎ একটি কলেজে তুমি যখন নতুন করে ভর্তি হচ্ছিলে সেই কাজগুলো করার সময় তুমি কি কি করছিলে সেগুলো কিন্তু তোমাকে এক্ষেত্রে এখানে করতে হবে। আশা করি বুঝতে পারছো। এবার চলো তোমাদের বাকি প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিই। আজকে আমরা রাজশাহী বোর্ড দেখব। রাজশাহী বোর্ড ইতিমধ্যে নোটিশ প্রকাশ করেছে। সো রাজশাহী বোর্ডে কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন কিভাবে করবে সেগুলো আমরা এখন একটু দেখে দিই এবং নোটিশটি তোমাদের দেখে দেওয়ার চেষ্টা করি। ডিয়ার স্টুডেন্ট, আমি চলে আসলাম রাজশাহী বোর্ডের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার জন্য একটি লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তুমি সেখান থেকে চেক আউট করে নিবে। অযথা কমেন্ট করবে না যে লিঙ্ক পাচ্ছ না, অবশ্যই ডেসক্রিপশনে একটু ভালো করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে আমরা দেখতে পাচ্ছি নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে দেওয়া হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী, 2024-25 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী, অর্থাৎ দুইটি নোটিশ তারা প্রকাশ করেছে। তুমি চাইলে এখান থেকে এই দুটি ডাউনলোড করে নিতে পারবে। আমি ডাউনলোড করে নিয়েছি, এখন তোমাকে একটু পড়ে শোনাবো, দেন আমরা আবার ব্যাক করবো কিভাবে আবেদন করতে হয়, ঠিক আছে? ওকে, চলো আমরা পিডিএফটা দেখে নিই। ওকে ডিয়ার স্টুডেন্ট, এবার তুমি দেখতে পাচ্ছ পিডিএফ। এই পিডিএফে অনেক কিছু বলা রয়েছে, তারপর আমি তোমাকে শর্টকাটে সংক্ষেপে আকারে বোঝানোর চেষ্টা করব। সো রাজশাহী বোর্ড প্রকাশ করেছে 30 তারিখ, আজকে 1 তারিখ। সো এটা তারা গতকাল প্রকাশ করেছে। আমার সময় স্বল্পতার কারণে আমি হয়তো গতকাল এটা তোমাদের ভিডিও দিয়ে জানাতে পারিনি, সো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট এবার দেখো বলছে দ্বাদশ শ্রেণী ছাড়পত্র এবং অনলাইন টিসি কার্যক্রম প্রসঙ্গে এটা কিন্তু দেওয়া হয়েছে। সো আবেদন শুরু হচ্ছে তোমাদের 3 তারিখ থেকে এবং শেষ হবে আগামী মাসের 3 তারিখ। তার মানে তোমাদের হাতে সময় রয়েছে 1 মাস। এই মাসের 3 তারিখ থেকে সে শুরু হয়ে আগামী মাসের 3 তারিখে তোমাদের শেষ হবে, তার মানে তোমাদের হাতে রয়েছে 1 মাসের মতো সময়। এটার জন্য নির্ধারণ করা হয়েছে 1100 টাকা তোমাকে জমা দিতে হবে, ঠিক আছে? টাকা পে স্লিপ তৈরি হবে অটোমেটেড জেনারেট এবং 5 দিনের মধ্যে তোমাকে টাকা পরিশোধ করতে হবে।
কিভাবে করবে বিষয়টা একটু ক্লিয়ার করি। তুমি যে কলেজে রয়েছো প্রথম কলেজ তোমাকে অনুমতি দিবে, তারপরে দ্বিতীয় কলেজের কাছে অনুমতি যাবে। প্রথম কলেজ এবং দ্বিতীয় কলেজ যখন অনুমতি শেষ করবে তখন তোমাকে টাকা পেমেন্ট করার জন্য একটা মেসেজ করা হবে, ঠিক আছে, SMS। তো তোমাকে SMS করা হবে, তখন তোমাকে 1100 টাকা কী করতে হবে, পেমেন্ট করতে হবে। ক্লিয়ার কি না? প্রথমে তোমার কলেজে এই নোটিশটা যাবে, তুমি ট্রান্সফার নিতে চাচ্ছ, তারা দেখবে, তারা যদি অনুমতি দেয় তাহলে দ্বিতীয় কলেজ যাবে, দ্বিতীয় কলেজ দেখবে, দেন তোমার কাছে একটা টাকার আসার SMS আসবে, সেটা অটোমেটেড জেনারেট হয়ে যাবে। সো তোমাকে পাঠাবে তারা, এত টাকা পাঠাই দাও, তখন তুমি টাকা পাঠাই দিবা একটা SMS এর মাধ্যমে। সো এই যে টাকা পাঠাইলা, এটা হচ্ছে অটোমেটেড স্লিপ, বলছে উক্ত পে স্লিপ এ সোনালী সেবার মাধ্যমে যে কোনো ব্যাংক শাখায় গিয়ে তোমাকে 5 দিনের মধ্যে কী করতে হবে, পেমেন্ট করতে হবে। অর্থাৎ SMS পাওয়ার 5 দিনের পরেই তোমাকে টাকাটা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? নাহলে তোমার যে ভর্তি আবেদনটি করেছো ওটা বাতিল বলে গণ্য হবে। প্রয়োজনীয় ফি সহ আবেদন অনলাইনে প্রিন্ট অডিট কপি মাধ্যমে নপত্র অনুলিপি কলেজ শাখা নিবন্ধন শাখায় কী করতে হবে, জমা দিতে হবে। তুমি যে টাকাটা জমা দিয়েছো এটার ডাউনলোড অবশ্যই তোমার কাছে করে নিতে হবে এবং তুমি সেটা কিন্তু অবশ্যই কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিবা। আবারও বলছি, সোনালী ব্যাংকের মাধ্যমে তোমাকে কিন্তু টাকা জমা দিতে হবে, যে কোনো ব্যাংকে গিয়ে তুমি টাকাটা জমা দিতে পারবে। এটাই ছিল তোমাদের কলেজ ট্রান্সফার অর্থাৎ বিটিসি এবং ইটিসি করার জন্য, ঠিক আছে? আর এখানে কয়েকটি নিয়ম দেওয়া রয়েছে, ভালো করে পড়ে নিও, ঠিক আছে? বলছে কি, ছাড়পত্র প্রদানের অনুমতি পাওয়ার পর বর্তমান কলেজ থেকে ছাড়পত্র গ্রহণের 15 দিনের মধ্যে ভর্তি বাতিল প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তুমি যখন কলেজ থেকে ছাড়পত্র পাবে 15 দিন তোমার হাতে সময় থাকবে তোমার নতুন করে ভর্তি হওয়ার জন্য, সেই কাজগুলো কিন্তু তোমাকে নতুন করে করে নিতে হবে। তারপর বলছে ছাড়পত্র প্রদানকালে কলেজ কর্তৃপক্ষ জমাকৃত মূল প্রমাদি ফেরত প্রদান করবে, অর্থাৎ তোমার কাছে যেগুলো কাগজপত্র তোমার প্রথম কলেজে নিয়েছিল সেগুলো তোমাকে ফেরত দেওয়া হবে। ইভেন ছাড়পত্র প্রদানকারী যে মাস, অর্থাৎ আমি যে বললাম যে বেতন তোমাকে কত মাসে নেবে, তুমি যে তারিখ থেকে কলেজ ত্যাগ করবা তোমাকে সেই কলেজের আগের টাকা পরিশোধ করতে হবে। নতুন কলেজে যাবা, যে তারিখ থেকে জয়েন করবা, ঠিক আছে, জয়েন তারিখ, সেই তারিখ থেকে তোমার পরবর্তী টাকা তারা কাউন্ট করবে। আশা করি বুঝতে পারছো। এটাই ছিল তোমাদের ইটিসি অ্যান্ড বিটিসির নিয়ম। এবার চলো আমরা আরেকটি নোটিশ দেখি, সেটি বলা হয়েছে বিভাগ ও বিষয় পরিবর্তন করার জন্য যে তথ্যটি তারা দিয়েছে। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, বিভাগ ও বিষয় পরিবর্তন করার জন্য এখানে ভর্তি বাতিলের কোনো অপশন নেই, তারপরও কিভাবে করা যায় সেটা একটু দেখি। সো এটাও 30 তারিখে তারা নোটিশ প্রকাশ করেছে। তারা বলেছে 2024-25 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিভাগ ও বিষয় পরিবর্তন অনলাইনের মাধ্যমে আগামী 3 তারিখ থেকে, আগামী 3 অর্থাৎ এক মাসের মধ্যে তোমার শুরু হচ্ছে। এই মাসে 3 তারিখ থেকে আজকে 1 আর 2 দিন আছে হাতে, প্লাস তোমাদের 3 তারিখ শেষ হবে, ঠিক আছে, এক মাসের মধ্যে।
তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে সিট এবং বিষয় ফাঁকা আছে কিনা বিষয়টা তারা মাথায় নিয়ে তোমাকে সেটার অনুমতি প্রদান করবে। সো বিভাগ পরিবর্তন করার জন্য তোমাকে 500 টাকা পেমেন্ট করতে হবে, বিষয় পরিবর্তন করার জন্য 250 টাকা পরিবর্তন করতে হবে। তার মানে তুমি যদি একটি বিষয় পরিবর্তন করো তাহলে 250 টাকা, দুটি পরিবর্তন করলে ডাবল হবে, তাহলে 250 গুণ হচ্ছে 2, কত হচ্ছে 500 টাকা। তার মানে প্রত্যেকটা সাবজেক্টের পিছনে তোমাকে 250 টাকা করে পেমেন্ট করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো, ঠিক আছে। বিভাগ ও বিষয় পরিবর্তন কার্যক্রম সম্পন্ন করার জন্য WW এটা ওয়েবসাইট দিয়েছে, অথবা তুমি এই ওয়েবসাইটের মাধ্যমে কাজ করে নিতে পারো, কোনো ধরনের সমস্যা নেই। পেমেন্ট করতে হবে ওই একই কথা, সোনালী সেবার মাধ্যমে তোমাকে পেমেন্ট করতে হবে ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে, ঠিক আছে। বিশেষ দ্রষ্টব্য, আবেদন অনলাইন কপি, কলেজ মাধ্যমিকের নম্বরপত্র সহ ফটোকপি ও সোনালী সেবার মাধ্যমে জমাকৃত ব্যাংকের রসিদ টাকা কলেজ শাখায় কী করতে হবে, জমা দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, এগুলো ছিল নোটিশ, খুব ভালোভাবে বুঝে নিচ্ছ আশা করি। না বুঝতে পারলে PDF download করে নিয়ে তোমরা নিজেদের ইচ্ছা মতো দেখে নিও বারবার হলেও। এখন চলো আমি আবেদন প্রসেসটা দেখে দিই। সো ডিয়ার স্টুডেন্ট, ব্যাক করলাম রাজশাহী ওয়েবসাইটে। রাজশাহী ওয়েবসাইটটি তুমি এখন দেখতে পাচ্ছ, আশা করি তোমার সামনে ভিজিবল হয়েছে খুব ভালোভাবে। এখন দেখো ডিয়ার স্টুডেন্ট, অনেকগুলো তথ্য দেওয়া রয়েছে, বোর্ড সম্পর্কিত নির্দেশিকা, ফর্মস, অনেকগুলো তথ্য। বাট আমাদের কাজ হবে কি এখান থেকে আবেদন করার জন্য। কি লেখা রয়েছে, ছাড়পত্র, ভর্তি, বাতিল, বিভাগ পরিবর্তন, বিষয় পরিবর্তন। এখানে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে সুন্দর একটি পেজ ওপেন হবে বা পপ আপ ফাইল চলে আসবে। দেখতে পাচ্ছ রাজশাহী বোর্ডের ওয়েবসাইটটি আসলে একটু দারুণ এবং দুর্দান্ত। সো তোমাকে এখানে আসতে হবে, তুমি কি করতে চাও, ইটিসি নিতে চাচ্ছ, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছ মানে চাচ্ছ, অর্থাৎ তুমি যে আবেদন করেছো সেটা কত দূর রয়েছে, অর্থাৎ তুমি এখান থেকে ট্র্যাকিং করতে পারবা, সেটা অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, রাস্তার কত দূর এগোচ্ছে, এগুলো তুমি আর কি তথ্যটা দেখতে পারবা বিস্তারিত আর কি, ঠিক আছে। ওটাকে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। অ্যাডমিশন ক্যান্সেল, তুমি ভর্তি বাতিল করলে এখান থেকে করতে পারবা। নিউ অ্যাডমিশন, যারা নতুন করে অ্যাডমিশন হচ্ছে এখানে ক্লিক করলে অ্যাডমিশন প্রসেসটা শুরু হবে। গ্রুপ চেঞ্জ, যে গ্রুপ চেঞ্জ করতে চায় তাই গ্রুপ চেঞ্জ করতে পারবে। লগ ইন এবং সোনালী সেবা এখান থেকেও করা যাবে। আশা করি বুঝতে পারছো। ওকে, সো ট্রান্সফার প্রথমে এটা দেখাই যে কীভাবে তুমি ট্রান্সফার প্রসেসটা করবা। সো ট্রান্সফার করার জন্য এখানে ট্রান্সফার বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, সামনে আরেকটি পপ আপ ফাইল আসবে অথবা সুন্দর একটি পেজ আসবে। দেখতে পাচ্ছ সুন্দর একটি পেজ। এই পেজে যতগুলো ইনফরমেশন তোমাকে দিতে বলবে বা যতগুলো ডাটা তোমাকে দিতে বলবে সবগুলো সুন্দর করে দিবা, বাকি কোনো কাজ নেই, দিবা আর ফাইন করবা। এবার চলো, বলছে এক্সামিন ইনফরমেশন, অর্থাৎ এক্সাম ইনফরমেশন দিতে হবে। তুমি কোন এক্সাম দিতে চাচ্ছ, অবশ্যই এইচএসসি, সো এইচএসসি দাও, ঠিক আছে। তারপরে হচ্ছে চুজ, কত সালে দিতে চাচ্ছিলা, তোমার অবশ্যই 26। তাহলে তুমি এখন দেখতে পাচ্ছ তুমি ভর্তি হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষে, তোমার পরীক্ষা 26-এ হওয়ার কথা এবং তোমার এক্সামিনের নাম হচ্ছে এইচএসসি, ঠিক আছে। প্রিভিয়াস এক্সামিনেশন, তুমি গত পরীক্ষা কী দিয়েছো, অবশ্যই এইচএসসি, যেহেতু এটা এইচএসসি আর এটা তাহলে হবে এসএসসি, সো এসএসসি ঠিক করো, ঠিক আছে। এটা তো ক্লিক করা হয়ে গেছে। তারপরে তোমার রোল নাম্বারটা দিতে হবে। তারপরে চুজ বোর্ড, তুমি কোন বোর্ড থেকে দিয়েছো, আমি এটা রাজশাহী তো, তাই না? তো রাজশাহী দেওয়ার চেষ্টা করি, কোথায় রাজশাহী, ওকে রাজশাহী। রোল নাম্বার দিবা, প্লাস চুজ করবা তুমি এক্সাম ইয়ার, কত সালে তুমি এসএসসি পাস করেছো, 23, 24, 22, 21, যে কোনো একটা দিয়ে দেবা, ঠিক আছে। তারপরে ছোট করে দেখতে পাচ্ছ এখানে ফাইন বাটন লেখা রয়েছে, এই ফাইন বাটনে ক্লিক করবা। ফাইন মানে হচ্ছে তুমি যে ইনফরমেশনগুলো দিয়েছো এই ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা, অর্থাৎ তোমার যে একাডেমিক তথ্যগুলো আছে তোমাকে শো করাবে, অর্থাৎ তোমাকে দেখাবে অটোমেটিক, ঠিক আছে। তোমার বাবার নাম, তোমার নাম, তোমার মাতার নাম, এভরিথিং তোমাকে দেখাবে। তারপরে তুমি দেখবা যে আসলে ঠিক আছে কিনা। দেন ঠিক থাকলে এখন ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ স্টুডেন্ট ইনফরমেশন তোমাকে দিতে হবে, ঠিক আছে। তোমার নাম দিতে হবে, বাবার নাম দিবা, মাদার নাম দিবা, ইমেল অ্যাড্রেস দিবা। ইমেল কোনটা দিবা, যে ইমেলটা তোমার সচল রয়েছে এমন একটা ইমেল দিবা যেখানে SMS যাবে, এবং ফোন নাম্বার দিবা যে ফোন নাম্বারটা সচল রয়েছে যেখানে SMS যাবে। এখানে SMS যে ফোনে যাবে সেই ফোনটা যেন সচল থাকে, অন্য ফোন দিলে হয়তো তুমি ট্রান্সফার নিতেই পারবে না। জেন্ডার তুমি পুরুষ না মেয়ে অবশ্যই এখানে সিলেক্ট করবে। এবার ইনস্টিটিউট ইনফরমেশন, তোমার প্রতিষ্ঠানের তথ্য এখানে দিতে হবে, তুমি কোন প্রতিষ্ঠানে পড়বা এবং কোন প্রতিষ্ঠানে যেতে চাচ্ছ, দুইটার তথ্য এখানে দিতে হবে, ঠিক আছে। সো গ্রুপ, তুমি কোন গ্রুপে পড়াশোনা করছো, ধরে নিলাম তুমি সায়েন্সে পড়াশোনা করছো। কারেন্ট ইনস্টিটিউট, বর্তমান প্রতিষ্ঠানের নাম কি, তুমি যেখানে এখন আছো আর কি। সো ধরে নাও ওই প্রতিষ্ঠানের নাম সিলেক্ট করলা। টিসি ইনস্টিটিউট, অর্থাৎ তুমি টিসি ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট, তুমি কোন জেলা থেকে বা বিভাগ থেকে টিসিটা নিতে চাচ্ছ সেই জেলা বা বিভাগের নামটা এখান থেকে সিলেক্ট করতে হবে। শিফট, তুমি কোন শিফটে পড়াশোনা করো, দিনে, রাতে, সকালে, বিকালে, যখন পড়াশোনা করো অবশ্যই এটা দিয়ে দেবা। এবার দেখো ভার্সন, তুমি কোন ভার্সনে পড়াশোনা করো, বাংলাতে না ইংলিশে? অবশ্যই বাংলাতে, অন্যান্য প্রতিষ্ঠান ইংলিশেও হতে পারে, তো তোমার যেটা ভালো সেটা তুমি দেবা। তারপরে কারেন্ট ইনস্টিটিউট, তুমি কোন প্রতিষ্ঠানে যেতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানের নাম দিবা। টিসি ইনস্টিটিউট, টিসি ইনস্টিটিউট তুমি যেতে যাচ্ছ সেখানে দিতে চাবা। এবার সবচেয়ে কারণ হচ্ছে টিসি কজ, তুমি কি কারণে টিসি নিতে চাচ্ছ সেই তথ্যটা এখানে তোমাকে যথাযথভাবে ক্লিক করতে হবে। এখানে চারটি দেওয়া রয়েছে, এই চারটির ভিতর তোমার যেটা কারণ তুমি অবশ্যই সেখানে ক্লিক করে দেবে। তারপরে নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনে ক্লিক করলে তোমার পরবর্তী আরেকটা ওয়েব পেজ আসবে, আসলে এটা সাবমিট হয়ে যাবে। দেন তুমি বাকি কাজগুলো করে নিতে পারবা, যেহেতু আমার কাছে কোনো ইনফরমেশন নেই আর দেখাইতে পারছি না। সো আশা করি এইভাবে তোমাদের অনলাইনে ইটিসিটা নেওয়া হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এরপর আমরা দেখব, এইবার একটু ব্যাক করি, ঠিক আছে। সো ব্যাক করার পর এবার দেখো যারা অ্যাডমিশন ক্যান্সেল করতে চাচ্ছে, মানে ভর্তি বাতিল, তারা এখানে ক্লিক করবে অ্যাডমিশন ক্যান্সেল।
ক্লিক করার পর তোমার সামনে সুন্দর করে পেজ আসলো, ওই একই সিস্টেম, ইনফরমেশন দিবা, এক্সাম ইনফরমেশন, প্রিভিয়াস এক্সামিনেশন, তারপরে স্টুডেন্ট ইনফরমেশন, প্রতিষ্ঠান ইনফরমেশন, সবগুলো দিবা। এবার কারেন্টটা দেওয়া রয়েছে, অর্থাৎ কারণটা দেওয়া রয়েছে মাত্র দুইটা, অর্থাৎ তিনটা। এখান থেকে তোমার যেটা কারণ তুমি এখান থেকে নেক্সট করে দিলেই তোমার অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? বিষয়টা আশা করি তুমি বুঝতে পারছো। এবার দেখো আর কি কি রয়েছে অপশন। এবার সাবজেক্ট বা গ্রুপ চেঞ্জ, যারা সাবজেক্ট অথবা গ্রুপ চেঞ্জ করতে চাচ্ছে তাদের কাজ এই বাটনে ক্লিক করা। সো তুমি সাবজেক্ট বা গ্রুপ পরিবর্তন করতে চাইলে এই বাটনে ক্লিক করবা। ওই সিস্টেমটা একই, আবার ইনফরমেশনগুলো দিতে হবে যেগুলো আমি প্রথম বলেছি, সিস্টেমটা শুধু একই, শুধুমাত্র আমাদের তোমার যে বিষয়টা পরিবর্তন হচ্ছে সেই বিষয়টা এখানে তোমাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। এবার তারপরেও দেখে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তুমি আবেদন করার পরে তুমি এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি জানতে চাচ্ছ যে তোমার আসলে আবেদনটা কতদূর গিয়েছে বা কতদূর অগ্রসর হয়েছে, তোমার তথ্যগুলো জানা প্রয়োজন। তাহলে তুমি এখানে ক্লিক করে এখানে ইনফরমেশনগুলো দিবা, দিয়ে এখানে সার্চ করবা, তাহলে তারা তোমার আপডেট দিয়ে দিবে যে তোমার অ্যাপ্লিকেশনটা আসলে কতদূর এগিয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে না রাস্তার মধ্যেই মনে করো হসপিটাল চলে গেছে, এমন একটা বিষয়। সো এখানে আর কি সিলেক্ট করে দেবা, ঠিক আছে? আশা করি তুমি বুঝতে পেরেছ। এরপর অনেকের ভুল থাকে, certificate name correction, age correction থাকে, অ্যাডমিট কার্ড ইয়ার, তারপর রেজিস্ট্রেশন ভুল থাকতে পারে, ডুপ্লিকেট কারো প্রয়োজন হতে পারে। সো এগুলো তোমরা এখান থেকে করে নিতে পারবা স্টুডেন্ট। আশা করি আমি ফুল প্রসেসটি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে, কোনো প্রবলেম হয়ে থাকে, অবশ্যই ডিয়ার স্টুডেন্ট প্রশ্ন করতে পারবা, তোমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবা। তোমাদের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে এই ভিডিওটির মাধ্যমে অন্যরাও তোমাদের উপকৃত হতে পারে, তারা জানতে পারে কলেজ ট্রান্সফার কীভাবে করতে হয়, নোটিশ প্রকাশ করেছে কি না, আপডেট তথ্যগুলোর জন্য তারা জেনে নিতে পারে ডিয়ার স্টুডেন্ট। তোমার মাধ্যমে তারাও যেন উপকৃত হতে পারে এবং সর্বোপরি আমিও যেন তোমাদের মাধ্যমে উপকৃত হতে পারি, অবশ্যই সেই চেষ্টাটা করবা। এবং এই জন্য তোমাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, একটি লাইক, একটি কমেন্ট করে দাও এবং বন্ধুদের সাথে অবশ্যই একটি শেয়ার করে দিও। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। Thank you very much.